মহানগর বিএনপি যুব দলের সাবেক যুগ্ম মমিনুল্লাহ ডেভিড মৃত্যুবরণ করেছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ তাকে তার জীবন সকল গুনাহ মাফ করে তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। পাশাপাশি সে তার মৃত্যুতে আমাদের বিশেষ করে তৎকালীন যুব দলের অপূরণীয় ক্ষতি হয়েছে এবং বিএনপিরও ক্ষতি হয়েছে। কারণ ফ্যাসিস্ট হাসিনা সরকার আন্দোলন আমরা আরো নারায়ণগঞ্জে ত্বরান্বিত করতে পারতাম যদি মমিনুল্লাহ ডেভিড বেঁচে থাকতে। তা আমরা বলবো, সবাইকে বলবো যে আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমরা দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের রাজ্য অভিভাবক জনতা তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন মমিনুল্লাহ ডেভিডের শোককে সইতে পারি এবং তার শূন্যস্থান পূরণ করে যেন আমরা দলের দলের ক্ষতি পুষিয়ে নিতে পারি। তার জন্য নারায়ণগঞ্জবাসী, দেশবাসী, প্রবাসী ভাই বোনেরা মমিনুল্লাহ ডেভিডের জন্য দোয়া করবেন, দলের নেতা কর্মীদের দোয়া করবেন এবং আমাদের বর্তমান মহামাটি মানুষের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন অতি সত্বরে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমাদের রাজনীতি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে অতি শীঘ্রই সকল দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা দেশে ফিরে আসতে পারে। আমি আবারও মমিনুল্লাহ ডেভিডের রুহের মাগফিরাত কামনা করে তার শোকাহত পরিবার প্রতি গভীর সমবেদনা জানিয়ে আল্লাহ যেন তার পরিবারকে হেফাজত করে, তার স্ত্রী কন্যাকে হেফাজত করে, তার পরিবারের ভাই বোন সবাইকে হেফাজত করে, এই আশা ব্যক্ত করে বক্তব্য। খোদা হাফেজ, বাংলাদেশ।